কিয়ামতের ময়দানে আরশে আজিমে যেদিন গোটা হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া ছাড়া, ওই দিন 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তার ভিতরে অন্যতম একটা হচ্ছে শাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবন বয়সটা আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছে। প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আমি তাদেরকে লক্ষ্য করে বলছি, এই যৌবন বয়সটা আল্লাহ তাআলার দেওয়া এক মহান নেয়ামত। এই যৌবন বয়সের গুরুত্ব দিতে হবে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে আমরা যদি বলতে পারি যে আল্লাহ, আমাদের যৌবন বয়সটা তোমার রাহে আমরা বিলিয়ে দিয়েছি। আফসোস হচ্ছে যে এই যৌবন বয়সেই মানুষ জীবনের সবথেকে খারাপ কাজগুলোই করে। আমি যদি প্রশ্ন করি যে বাংলাদেশে ধর্ষণ করে কারা, এক কথায় বুড়া মানুষ তো আর ধর্ষণ করে না, কারণ সেই যৌবন চাহিদা তাদের তখন আর থাকে না। বাচ্চারা তো, একটা নাবালক বাচ্চা, সে তো আর ধর্ষণের দিকে আগ্রহী হবে না, কারণ সেই সেন্স, সেই বুঝ তার এখনো আসে নাই। তাহলে এই অপকর্মটা কে করে? যুবক বয়সে, যৌবন বয়সে যুবকরাই করে। আমি যদি বলি ছিনতাই কারা করে, চাঁদাবাজি কারা করে, এটা তো আর বুড়ারা করে না, যুবকরাই করে। তার মানে হচ্ছে এই যৌবন বয়সেই আল্লাহর সবথেকে নিকটতম হওয়া সম্ভব। আবার এই যৌবন বয়সেই আপনি আল্লাহর সবথেকে ঘৃণিত বান্দায় আপনি রূপান্তরিত হতে পারেন, পরিণত হতে পারেন। যদি বলেন কেমনে? কারণ এই যৌবন বয়সের ইবাদত আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক গুণ বেশি মূল্যবান। ছোট্ট একটা বাচ্চা, আমি একটা উদাহরণ দেই তাফসীর মাহফিলে, খেয়াল করে একটু শোনার জন্য আহ্বান করছি। ছোট্ট একটা বাচ্চা, তার মুখেও কোনো দাঁত নাই। আবার 85 বছর বয়স, 90 বছর বয়স, একজন প্রবীণ বয়স্ক মানুষ, তার মুখেও একটা দাঁত নাই। দুইজন যখন হাসবে, কাকে আপনার বেশি পছন্দ হবে আপনি একটু বলেন? ছোট বাচ্চাটা যখন হাসে তখন তাকে মানুষ কুলে নেয়, তাকে চুমা দেয়, তাকে ভালোবাসে, আদর স্নেহ দেয়, মহব্বত করে। কিন্তু একটা বুড়া যখন হাসে, গালে একটাও দাঁত নেই, কি মনে হয় বলেন? তাকে কি কেউ ওই আদর আর ওই ভালোবাসাটা দিবে যে ছোট বাচ্চাটাকে দিয়েছে? এটা স্বাভাবিক। একইভাবে যৌবন বয়সের ইবাদত এবং প্রবীণ বয়সের ইবাদত আল্লাহর কাছে সমান। যৌবন বয়সে মানুষ ইবাদতের যে একটা ফিল পায়, যে মজা পায়, বুড়া বয়সে এটা আর পারে না। কারণ বুড়া বয়সে হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, মানুষ সে ইবাদতটা সুন্দরভাবে আর করতে পারে না। কিন্তু যৌবন বয়সে সে ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারে।
ওই যে মিজানুর রহমান আজহারি একটা কথা বলেছে না, যে যুবকরা হচ্ছে এই জামানার সবথেকে বড় সম্পদ। তোমরা চাইলে নদীর স্রোত উল্টে দিতে পারো, বাতাসের গতি পাল্টে দিতে পারো, কারণ যুবকরা সবকিছু পারে। আসলে সমাজ বিনির্মাণে যুবকরা কাজ করতে পারে। আপনারা যদি বলেন ভাষা আন্দোলন কারা করছে? যুবকরাই করেছে। মুক্তিযোদ্ধা কারা করেছে? যুবকরাই করেছে। সর্বশেষ আমরা যদি বলি আমাদের দ্বিতীয় যে স্বাধীন বাংলা, এই বাংলার যে দ্বিতীয় স্বাধীনতা কারা আনছে? যুবকরাই আনছে। শত শত যুবক, হাজার হাজার যুবকরা মাঠে নেমেছে, আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, গোটা সমাজকে পরিবর্তন করে ফেলেছে। এটাই যুবকদেরকে এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং এই যে ক্ষমতা, এই যে পাওয়ার আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন তোমরা এই যৌবন বয়সটা আমার রাহে কাজে লাগাও। তাহলে অশাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবন বয়সে আল্লাহর ইবাদতে কাটায়, কিয়ামতের মাঠে আল্লাহ তার আরশের নিচে তাকে ছায়া দান করবেন। সুতরাং এই যৌবন বয়সে বিশেষ করে যুবক ভাইয়েরা নামাজ কাজা করব না, বেশি বেশি ইবাদত বন্দেগী করব, তাহাজ্জুদের নামাজ পড়ব। বুড়া বয়সে করে লাভটা কি? যৌবন বয়সে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ যেটা নিষেধ করেছেন, জিনা থেকে বেঁচে থাকা, চোখের গোনা থেকে বেঁচে থাকা, প্রত্যেকটা লজ্জাস্থানের গোনা থেকে বেঁচে থাকা, সমাজ বিনির্মাণে কাজ করা, ইসলামকে প্রতিষ্ঠার জন্য কাজ করা। তোমাদের দিকেই তাকিয়ে আছে ইসলাম, গোটা সমাজ তোমাদের দিকেই তাকিয়ে আছে। পৃথিবীর ইতিহাসে ইসলামের জন্য সব থেকে বেশি যারা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, যুবক। বুড়ারা বেশি ইসলামের ক্ষতি করছে। যারা ইসলামের ক্ষতি করছে, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Abu Sufyan, Walid bin Mughira, এই যে বড় বড় কাফের ছিল, এদের বয়স অনেক বেশি, প্রবীণ, সব বুড়া এক একটা, শয়তান ছিল এক একটা। আর যারা ইসলামের জন্য কাজ করেছে তারা কারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর, ওমর, খালিদ বিন ওয়ালিদ, এভাবে আব্দুর রহমান বিন আউফ, জাফর বিন আবি তালেব, এরকম যারাই, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর ইতিহাসে এই যখন সোনার যত সাহাবী আছে তারা ইসলামের জন্য এগিয়ে এসছে আগে। এই জন্য এই যুবক বয়সটা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে কাজে লাগাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।